যেরকম বিএনপির তরফেও চীন সফর করা হচ্ছে, মোহাম্মদ Yunus চীনে গিয়েছিলেন সেটা আমরা জানি। সেখানে গিয়ে তো তিনি উস্কে দিয়েছিলেন সেই ভারতের যে সেভেন সিস্টার্স, সেই seven sisters landlocked, we are the guardian of the ocean বলেছিলেন মোহাম্মদ Yunus, আপনারা নিশ্চয়ই জানেন। একবার সেই ছবিটাও একবার আপনাদের দেখিয়ে দিই, যেই চীন সফরে গিয়ে মোহাম্মদ Yunus মানে এই যে চীনকে উস্কে দেওয়া, যে এই যে সেভেন সিস্টার্স আছে সেখান থেকে আমরা মানে আমরা ব্যবসার জন্য এগিয়ে যেতে পারি এরকম। এবং তার পাশাপাশি আরও একটা ছবি আপনাদের দেখাবো, জামাতে ইসলামী, জামাতের যে আমির, সেই জামাতের আমিরের ছবি চীন সফরে, সেই ছবিটা একটু দেখাই। জামাতে ইসলামীর আমিরের নেতৃত্বে চীন সফরের ছবি দেখতে পাচ্ছেন আপনারা।
এই 10 তারিখে, 10 জুলাই, 10 জুলাই তো সেকেন্ড টিম যাচ্ছে। ওরা বরাবর ওরা ঢাকাতে ওই চাইনিজ ওই যে এম্বাসি আছে, ওরা ওখান থেকে এরা সব খবর পাচ্ছে।
হ্যাঁ, হুম
আপনি দেখুন এদের কাপড়গুলো দেখুন, এরা কি করে যাচ্ছে ওখানে। টোটালি আমি শিওর ওখানে গিয়ে ওরা জিংজিয়াং এর কথা বলবে, ওদের ইউগুর যে মুসলিমগুলো আছে ওদের কথাটা আমি মনে হয় জানা জামাত ওখানে গিয়ে বলবে, না হলে মুসলিম ওয়ার্ল্ড ওনাকে ক্ষমা করবে না, রাইট? তো আপনি জামাতকে দেখছেন, জামাত বারাবার আপনার চায়না কাছে বসে আছে। তাহলে একটা মগজ আছে যেটার মধ্যে, যেটা আমরা বলি ডিপ স্টেট, আগে এই ডিপ স্টেটের মধ্যে চায়না আপনি একটু দেখতে পাচ্ছেন কি কি করে আপনার জামাত ওখানে যাচ্ছে, রাইট? এখন আপনি দেখবেন Yunus ও গেছেন। Yunus কে যে ওনার কাছে যে স্ট্যাটাস দেওয়া হয়েছে equivalent to a state chief, head of the state, ওটা উনি নয় কিন্তু, রাইট? আর তারপর আপনি দেখবেন চায়না, পাকিস্তান এন্ড Bangladesh এর যে সেক্রেটারি লেভেল একটা মিটিং হয়েছে ওদের, ওরা হাত হ্যান্ড টু হ্যান্ড, বাহ, চীন বাংলা হাতে হাত, ভেরি নাইস,
আমরা সেই ছবিটাও দেখাচ্ছি, সেই ছবিও আমাদের হাতে আছে। হ্যাঁ, চীন, Bangladesh, পাকিস্তান সেক্রেটারি লেভেলের একটা গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে এবং এই মিটিংয়ে কি আলোচনা হয়েছে সেটা মোটামুটি আন্দাজ করাই যাচ্ছে।
ভেরি নাইস।
এবং অ্যান্টি ইন্ডিয়া একটা মানে স্ট্যান্স যে এখানে নেওয়া হয়েছে সেটা কিন্তু মানে আমরা বুঝতেই পারছি।
তো now let's see কি এটা যে আপনার operation octopus আছে ওটা কি করে হবে, Kolkata দখল কি হবে। ফার্স্টলি আমরা বলি অবজেক্টিভ কি হয়, প্রত্যেকটা জিনিসের একটা সামরিক আমাদের একটা অবজেক্টিভ হয়। এই operation octopus, এই যে কনসেপ্ট এরা যে এভলভ করেছে, যেটা নিয়ে কাজ করছে এরা অনেকদিন ধরে, অনেক বছর ধরে কাজ করছে, ওর মধ্যে এটা দুটো অবজেক্টিভ আছে। একটা প্রথম অবজেক্টিভ আছে ওদের নিজের স্টেট, that Bangladesh এর ভেতরে, আর একটা ইন্টারন্যাশনাল অডিয়েন্স। ওরা ইন্টারন্যাশনাল অডিয়েন্সকে বোঝাতে চাইছে, আর যার মধ্যে ইন্ডিয়াও আছে। অ্যান্ড তারপর ইন্টারনাল একে বলছি আমরা খুব অনেক শক্তিশালী হয়ে উঠেছি আর আমরা ইন্ডিয়ার কোনো দিনের ভয় করি না, রাইট? আপনি দেখুন এই Yunus ও গেছেন ওখানে, ওনার স্টেট উনি দেখা করছেন, এটা সব প্রোটোকল ভেঙে ওনাকে চায়না ওরা হাত দেখাচ্ছে, $2.1 বিলিয়ন ইনভেস্টমেন্ট দেওয়ার কথা আছে, রাইট?
হ্যাঁ,
এরকম জিনিস ওরা, আপনি বুঝতে পারছেন নেপথ্যে থেকে চায়না সবকিছু কন্ট্রোল করে যাচ্ছে, ওরাই এখন স্টার্ট করছে। এই যে Yunus আছেন, এই যে ইন্টারিম গভর্নমেন্ট যেটা আছে, এরা সবাই ওই কথা বলছে যে চায়না বলতে চাইছে এরা। আপনি বললেন কি সেভেন সিস্টার্স, তারপরে mastery of the বে অফ বেঙ্গল এটা আমার কাছে আছে, এটা তো চায়না বলছিল, রাইট? আর ওটাই বিএনপি আরো ভালো রিফাইন করে বলে দিল 4 দিনের মধ্যে আমি Kolkata দখল করব। আর ওর মধ্যে জঙ্গি যারা আছে, মৌলবাদী যারা আছে, ওরা বলে দিলেন যে দেখুন হিন্দু মানে প্যান ইসলামাইজেশন যেটা ছিল, হিন্দুদের হুঁশিয়ার হয়ে যাও, তোমাদের যদি থাকে তাহলে আমি করব।
হিন্দুদেরকে শেষ করব, হ্যাঁ,
তাহলে দুটো একটা অবজেক্টিভ আমরা দেখতে পাচ্ছি। একটা অবজেক্টিভ যেটা ইন্টারন্যাশনাল এতে বলা হচ্ছে, চায়না বলাচ্ছে এনাদেরকে কি সবাইকে বলে দেওয়া হচ্ছে কি আমরা ভয় করি না, 30 লাখ মানুষ আছে, আমরা মার্চ করলে ইন্ডিয়া আমাদেরকে সামলাতে পারবে না। That is point one. Point two, এটা যেটা পহলগাঁওতে ওরা টেররিস্টগুলো বলে গেল, সন্ত্রাসবাদীরা বলে গেল কি বলে দিও নিজের প্রধানমন্ত্রীকে, এরাও বলতে চাইছে কি যখন আমরা স্টার্ট করব operation octopus, ওই সময় তোমাদের যতগুলো এ আছে, সিকিউরিটি ফোর্সেস আছে, আমাদেরকে সামলাতে পারবে না। আমরা দখল করব Kolkata, আমরা মানুষ মরবো, আমরা মানুষ মারবো, আমরা বোমা মারবো, আমি পলিটিক্যাল এ করবো। এই এদের উদ্দেশ্য, দুটো উদ্দেশ্য নিয়ে এটা কাজ করছে। দেখুন, এটা চারটে স্টেপে, আমার মনে হয় এটা চারটে ফেজ আছে এদের। এই চারটে ফেজ মানে ওয়ান আফটার অ্যানাদার নয়, এটা প্রথম phase, second phase, third phase সব একসঙ্গেই চলছে। তো let's see what is the first phase. First phase এরা কি করেছে, খুব systematically on behalf of the China, right? আর অন্য লোক ওখানে Yunus কে আনা হয়েছিল যে আমেরিকাকে ম্যানেজ করার জন্য, রাইট? Yunus এর কাছে কোনো ভ্যালু নেই, ও তো কাঁদছেন, মানে ও তো 82 বছরের লোক, ওর কাছে কিছু নেই, ওর কাছে কোনো পাওয়ার নেই, ও তো হাঁটতে পারছেন না, ও তো কিছু করতে পারছে না, কিন্তু ওনাকে রাখা হয়েছে একটা মুখোশ, রাইট? তো প্রথম জিনিসটা ছিল ইন্ডক্ট্রিনেশন, মগজ ধোলাই। আর ওর মধ্যে এরা কি করলো, সাকসেসফুল হলো। আপনার গত বছর আগস্ট মাসে একটা স্লোগান দিল যে আমরা, আমি কে তুমি কে, আমরা সব কি আছি, আমরা সব আছি, যেটা ওরা বলছে যে আমরা সব অ্যান্টি ইন্ডিয়া, রাইট? ভারতের আগেনস্টে আছি আমরা, রাইট? তো ওরা একটা স্লোগান দিয়ে এটা মেনে নিল যে anti India slogan, anti India slogan যেটা আছে ওটা নিয়ে ওরা একটা সাকসেসফুল হলো, নাম্বার ওয়ান। এই ইন্ডক্ট্রিনেশন, ওরা যতগুলো আপনার ইনস্টিটিউশন ছিল, যতগুলো এডুকেশনাল ইনস্টিটিউশন, পড়াশোনার ইউনিভার্সিটিগুলো আছে, ওটা ওরা ক্যাপচার করে নিয়েছে। আর এর মধ্যে Prime Minister Sheikh Hasina was the responsible. উনি কি করলেন, 40,000 থেকে বেশি মাদ্রাসা ওকে রিকগনাইজ করলেন।
মাদ্রাসা, হ্যাঁ,
আজকে আপনার ঢাকা ইউনিভার্সিটি হোক বা চট্টগ্রাম হোক বা রাজশাহী হোক বা যে কোনো ইউনিভার্সিটি হোক, ওখানে এদের একটা সেল খোলা আছে। এর মধ্যে এরা অপারেশনাল সেন্টার খুলে দিয়েছে। এই অপারেশন সেন্টারের মধ্যে এরা দিন রাত একটা ডিপ স্টেট কাজ করছে, রাইট? তো এই ওরা বলতো যে এই স্লোগানটা ছিল আমি কে তুমি কে, রজাকার রজাকার রজাকার।
রাজাকার, রাজাকার, হ্যাঁ,
এই রজাকার যেটা ছিল মুক্তিযুদ্ধের সময় যখন এটা রজাকার শব্দটা একটা গালি ছিল, কিন্তু এখন এটা অ্যাকসেপ্ট করে নিয়েছে, আমি কে রজাকার তুমি কে রজাকার, রাইট?
রাজাকার, হ্যাঁ,
এটা অ্যাকসেপ্টেন্স অফ পাকিস্তান আমরা বলছি, রাইট? তো এই ইন্ডক্ট্রিনেশন হয়ে গেল। এরা ভুয়া, এটা যে আপনার কি বলি আমরা ডিজিটাল এতে, ডিজিটাল চ্যানেলে, ডিজিটাল মাধ্যমে, মিডিয়ামে এরা একটা ভুয়া, এরা তো এ করেছে, সার্ভে করেছে, বলছে we are the most popular.
না, এবং দেখুন, এই Bangladesh এ মোহাম্মদ Yunus এর অন্যতম ঘনিষ্ঠ মাহফুজ আলম তিনি বলছেন যে যদি এই যে অগাস্ট যে বিপ্লবটা হয়েছে, অগাস্টকে বিপ্লব বলা হচ্ছে, Sheikh Hasina কে উৎখাত করা, এটা যদি মেটিকুলাস ডিজাইন হয় তাহলে 71-এ যা যা হয়েছে, 69 71-এ যা যা হয়েছে, যে আন্দোলন হয়েছে, পূর্ব পাকিস্তান থেকে Bangladesh হয়েছে, সেটাও নাকি মেটিকুলাস ডিজাইন। মানে Bangladesh এর হিস্ট্রি থেকে ওই মুক্তিযুদ্ধকে পুরোপুরি মুছে দেওয়া হচ্ছে।
এটা কেন? Because এরা রিরাইট, রিসেট বাটনটা তো ওটা পুরনো কথা আছে, কিন্তু এই যে প্রথম চ্যাপ্টারটা ছিল ইন্ডক্ট্রিনেশন, এই ইন্ডক্ট্রিনেশনের এটা কিছু সাকসেসফুল হয়েছে, যার মধ্যে হিজবুত তাহির একটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছে। হিজবুত তাহির যেটা আছে বাইরে আছে, এটা পলিটিক্যালি ছিল 2011 মেজর জিয়া ওর একটা চিফ, ওরা একটা অনেক ইম্পর্টেন্ট রোল। আর অনেকগুলো ইউএস মানি টাকা এসেছিল, আপনিও জানেন মিলিয়ন্স অফ ডলার US এডে এসেছিল। ওরা এটা মিলিয়ে ওরা যতগুলো আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ছিল, ওরা যতগুলো লোক যারা ইন্ডিপেন্ডেন্ট ভয়েস ছিল হিজবুত তাহির মেরে দিল, শেষ করে দিল। বলে কোনো ইন্ডিপেন্ডেন্ট ভয়েস নেই। ধাপে ধাপে ওরা একটা সিচুয়েশন ক্রিয়েট করলো যার মধ্যে ইন্ডক্ট্রিনেশন। নভেম্বর মাসে ওটা রিক্রুটমেন্ট আরম্ভ হলো। নভেম্বর মাসে এই আপনার ছাত্র শিবিরের দুটো তিনটে আপনার এ হয়েছে কি নাম, ওরা দুটো তিনটে আপনার ট্রেনিং সেন্টার বানালো, আর ওর মধ্যে রিক্রুটমেন্ট বললো কি আমরা তোমাদেরকে জঙ্গি দেব। ওরা ইসলামিক রেভলিউশনারি গার্ড বা ইসলামিক রেভলিউশনারি আর্মি বানাতে চায়, যেটা সম্ভব নয়। ওরা আল বদর নাম দিতে চাইছে না। ওই আল বদর মনে আছে মুক্তিযোদ্ধা টাইমের এদেরই আল বদর ছিল জামাতের, ওটা নাম দিতে চায় না। ওরা বলতে চায় আমি ইসলামিক রেভলিউশনারি আর্মি বা ইসলামিক রেভলিউশনারি গার্ড বানাবো, এটা নিয়ে এক্সিস্টেন্স ওরা আরম্ভ করে দিয়েছে।